আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তো বাংলাদেশে আছি, দশ হাজার টাকা নিয়ে বের হইতাছি যে কেমন বাজার সদাইয়ের দাম এটা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন বাজারে যাই। বাজারে যাওয়ার সময় এই যে রাস্তার সকালের আকাশটা একটু যদিও সুন্দর থাকে, কিন্তু এই New Zealand এর মতন যে ফ্রেশ আকাশ ওই জিনিসটা এখানে একটু কম। এই দেখতেছেন কত সুন্দর ফ্রেশ আকাশ, কিছুক্ষণ পরে ধুলা হইব, অনেক ধুলা, কারণ এখানে অনেক অটো চলে। আমাদের আমরা আছি দোহার, দোহারে যেই রাস্তাঘাটগুলিতে অনেক অটো চলে, অটো প্রচুর অটো চলে। আর এই যে প্রথমে আইসা দেখলাম বেল, গাছের বেল। তো গাছের বেলগুলি আমরা বাঁচতাছি, কিছু আমাদের পছন্দ হয়েছে, গাছ থেকেই পড়ছে এই বেলগুলি। আর কিছু বেল আছে কাঁচা, তারা কিভাবে জানি পাকায় তারপর নিয়ে আসে, ওই বেলগুলি আবার মজা লাগে না। তো আমি এই বেলগুলি কিনলাম চারশো টাকাতে। আর এই যে এখানে মাছগুলি, এই মাছগুলি আমরা দেড়শো টাকাতে কিনছি। এখানে আরও কিছু মাছ আসিল, ওইটা অলরেডি ব্যাগে ভরা হয়ে গেছে। কিছু এখানে পালা না, কিন্তু এই মাছগুলি দেখা যাচ্ছে যে চকের বা নদীর এরকম কিছু। তাই মাছ আমাদের টাকা কিন্তু অলরেডি অনেকখানি ফুরাই আইছে। এই যে এই মাছগুলি আবার পালা, এটি দেখতে ভালো লাগলো, এইগুলি বাইজা খাম। তাই এই মাছগুলি আমরা কিনলাম চারশো টাকাতে। এই মাছগুলির আবার দাম কম, এইটা পালা সবাই জানে। আর এই কটা আমরা দুইশো টাকাতে কিনলাম এই কাকসির মাছগুলি। আর এই চিংড়ি মাছগুলি দেখতেছেন, ওইগুলি কিন্তু পালা মাছ। আর এই বেগুন কিনলাম একশো চল্লিশ টাকা কেজি। বেগুনেরও কিন্তু অনেক দাম। মাছের বাজার কিন্তু পুরো আগুন, মানুষ নাই, তারপরও কমে ছাড়ে না। আর এই শাপলাগুলি দুই আটি চল্লিশ টাকা চাইলো, অন্য জায়গায় দাম করছি ওইখানে একটু কম ছিল, কিন্তু শাপলাগুলি ফ্রেশ, এই কারণে তাকে আমরা তিরিশ টাকা বলছিলাম, দেয় নাই, আবার ফিরা চল্লিশ টাকা দিয়ে নিলাম। আর মাছের বাজারে কিন্তু বৃষ্টি হয়েছিল, তার জন্য এই যে দেখা যাচ্ছে পানি বৃষ্টির কারণে। আর ব্রয়লার নিলাম, ব্রয়লার হলো একশো সত্তর টাকা কেজি। আমি গতবার দেখছি একশো তিরিশ টাকা, এবার এসে দেখি সত্তর টাকা হয়ে গেছে। তো বাজার মোটামুটি সবই করে ফেলাইছে। আমাদের বাজার হয়েছে ছয় হাজার টাকা। এই দেখতেছেন মাছ, মুরগি আর সবজি আছে কিছু, সব মিলাই দিলা ছয় হাজার টাকা হয়েছে। দশ হাজার টাকা নিয়ে আসছিলাম, ছয় হাজার টাকা বাজার করছি। তেমন কিছু কিন্তু কিনা হয় না, ওই মাছই একটু দাম হয়েছে আর অন্য অন্য ওই মুরগিটা। এছাড়া বেশি অনেক বেশি কিছু যে কিনছি তা না, কিন্তু টাকা পয়সা এক হাজার টাকার একটা নোট বের করলে মানে কি মুহূর্তেই শেষ হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি। যে প্রবাসে যারা আছেন তাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে দেশের বাড়িতে এখন কেনাকাটার দাম কেমন, হয়তো বা বুঝতে পারছেন। আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যে ক্যাপচার করতে পারি না, হয়তো বা ছোটোখাটো জিনিস আমি নিছি, ওই জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। এই দেখতেছেন বাইম মাছগুলি, ওই যে মাছগুলি ছিল ওইখান থেকে কিছু আবার বাইম কিনছিলাম, ওই জিনিসটা ভিডিও ক্যাপচার করা পারি নাই। ওই এই বাইমগুলি ছিল এগারোশো টাকা, ওই নিচে যে বাইমগুলি ছিল। তাই মোট এখানে প্রায় বত্রিশশো টাকার মতন মাছ এই সব মিলাই ঝিলাই। এই দেখেন কিছু নদীর মাছই বলা চলে, এই বাইম চাষ হয় নাকি জানি না। আর রয়না মাছ আছে এখানে, কিছু চিংড়ি মাছ আছে ছোট ছোট, তারা মিলজুল করে বেছে। এই মাছগুলি আবার পালা, আর কাকসি ওইটা তো নদীরই। মুরগি এখানে আমরা কাইটা আনছি, মুরগিটা আমরা সিদ্ধ করা যে চামড়া ছিল ওইটা নেই, শুধু চামড়া ফালাই দিয়ে আনছি। কিন্তু মাছগুলো দেখতে মনে হইতেছে সুস্বাদু হইব, কারণ এই মাছগুলি চকেরই মনে হইতেছে সব কিছু। এই যে টাকি টুকিও আছে তো, আর কিছু এই যে দেখা যায় সাদা, ওইগুলো হয়তো বা পালা হইতে পারে। ধন্যবাদ।